মিশর উপকূলে লোহিত সাগরে ডুবে গেছে পর্যটকবাহী সাবমেরিন সিন্দবাদ। আজ বৃহস্পতিবার এই ঘটনায় কমপক্ষে ৬ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৯ জন গুরুতর আহত হয়েছেন। সাবমেরিনটি হুরগাদার কাছে পর্যটকদের প্রবাল প্রাচীর দেখাতে নিয়ে যাচ্ছিল। সে সময় এতে প্রায় ৪০ জন যাত্রী ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, শেষ খবর পাওয়া পর্যন্ত ২৯ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। সাবমেরিন সিনবাদে থাকা পর্যটকদের সবাই রাশিয়ার। ওই এলাকায় দীর্ঘদিন ধরে পর্যটকদের নিয়ে সমুদ্র দেখিয়ে আসছিল ওই ডুবোজাহাজটি। হুরগাদার কাছে সাবমেরিন ডুবে যাওয়ার ঘটনা এবারই প্রথম নয়। এর আগে গত নভেম্বরে সি স্টোরি নামের একটি সাবমেরিনও ডুবে যায়। এবার ঘটনার পর স্থানীয় প্রশাসন বার্তা সংস্থা রয়টার্সকে ৬ জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছে। তবে তারা রাশিয়ার নাগরিক কিনা সে ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। মিশরে অবস্থিত রুশ দূতাবাস বলছে, অন্তত ৪ জন নিহত হয়েছেন এবং তারা সবাই রাশিয়ারই নাগরিক।